শরীরের সব কিছু নষ্ট হয়ে যাক, কিন্তু ব্যক্তিগত আত্মসম্মান নষ্ট করা যাবে না ভাইয়া। মেন পয়েন্টে আসেন, এখানে পা চাটাচাটি করতে আসি নাই আর পা চাটবো না। তো কিছু কিছু মানুষের লজ্জা শরম একটু কম, তারা ঘাটেও খায়, মাঠেও খায়, চেটেও খায়। এই কথার কারণ হচ্ছে কেন কি, ছয় মাস আগে যখন আমলিগপন্থী লোকজন ছিল তাদেরও চাটিছে, এখন বিএনপির লোকজনেরও চাটতেছে, এরপরে যদি জামাত আসে জামাতেরও চাটবে। এদের ব্যক্তিগত আত্মসম্মান বলতে কিছু নাই। এদের যদি ন্যূনতম এতটুকু জ্ঞান থাকতো তাহলে এরা এই চাটাচাটিগুলো করতো না, চাটাচাটিগুলো বন্ধ করতো। আবার এরা যে বসে বড় বড় চেয়ারে, এদের মান সম্মান এতটুকু যদি থাকতো তাহলে চেয়ারগুলো যে বসতো না, সাধারণ মানুষের মতো যে ওই পিছনে যে দাঁড়াতো, দাঁড়ায় ভাষণগুলো শুনে চলে যেত।